কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের একটা কয়লা রাখা হবে জাহান তার মস্তিষ্ক টক বক টক করে জ্বলবে তার মস্তিষ্ক টক টক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চালা রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক

আমার নিত্যিপন হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে মুসলমান হওয়া ছাড়া মুসলমান হওয়া ছাড়া মুসলিম মুসলমান ছাড়া বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া বিপদ আছে স্বামী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মানদের ফাঁসে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা কে ছেলেরা তোরে মানা দি দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তান কি পরিস্থিতি কি হতে পারে বাবা মুসলিম মা নিজের মানে আমি বড় না আপনি বাবা আপনাকে মিয়া চাচা যদি খালি অপরাধী হয় মরা তুমি শুনো সূরা মারি আল্লাহ বলছেন অপরাধী সেদিন তার বিপল হিসাবে দিতে চাইবে তার ছেলেকে ওসনিতিহি ওয়খী স্ত্রী তার ভাইকে স্ত্রী আর ভাই আল্লাহ বলবে হবে না তুই অপরাধের তোকে লাগবে জ্ঞাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করে আমি আছি আমি আর তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিই আল্লাহকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয়

মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এই রকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া খারাপ বুঝে নি পেরেছি আল্লাহকে ভয় করবেন আছে তাদের সময় কারো অনুবাদ এর অনুমতি ও সবাই যারা যারা সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজাত দান করুন আল্লাহ তাআলা এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম করুন ওয়া আখির দাওয়ানা আল হামদুলিল্লাহি রব্বিল আলামিন والسلام عليكم ورحمه الله وبركاته